Hello বন্ধুরা, তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ছুটির দিন, ছুটির দিনে কার বাড়ি থাকতে ভালো লাগে বলো? তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু বেরিয়ে পড়ি। তো এখন আমি যাচ্ছি সেখানে। তো কোথায় যাচ্ছি, কি করছি, সবটা তোমাদের সামনে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তারপর চলে গেলাম তালবাগানে অটো ধরতে, কিন্তু যেহেতু দুপুর টাইম তাই অটোটা একটু কমই ছিল। তো যাই হোক, অটো পেয়ে গেলাম অবশেষে। তো গড়িয়াহাটের দিকে রওনা হলাম, ও কারণ আমার বন্ধুকে আমি ওখানেই দাঁড়াতে বলেছি। এবার দেখা যাক ও আমার আগে পৌঁছে গেছে কিনা। তো
আমার বন্ধুর সাথে মিট করে নিলাম। তো এখন আমরা যাচ্ছি বেদুইন রেস্টুরেন্টে, ওখানে ভুড়ি ভোজ করতে।
তারপর মার্কেট ধরে হাঁটতে শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে বেদুইন রেস্টুরেন্টের দিকে এগিয়ে যেতে লাগলাম। তো আমিও ফার্স্ট টাইমই যাচ্ছি বেদুইন রেস্টুরেন্টে, কারণ এর আগে আমি অনেক রিভিউ শুনেছি বাট যাইনি কখনো, তাই ইচ্ছে হলো যে এবার ট্রাই করি গিয়ে। তো একদম বাসন্তী দেবী কলেজ, একদম তার অপোজিট সাইডেই এই বেদুইন রেস্টুরেন্ট। তোমরাও যারা আসোনি তো তোমরাও একবার এসে ট্রাই করতে পারো। তো হাঁটতে হাঁটতে এই আমরা চলেই এসছি প্রায়। এই কত সুন্দর সুন্দর দোকান, এই তো চলে এসছি। তো খুঁজে পেয়ে গেছি বেদুইন। তো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দিকে যাই এবার আস্তে আস্তে। তো একদম ফার্স্ট ফ্লোরে, একদম ফার্স্ট ফ্লোরেই। ভেতরের পরিবেশটা খুব সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর। তোমরা ফ্যামিলি নিয়েও আসতে পারো এখানে। আর এর ঠিক পাশেই এই জায়গাটা রয়েছে। এই জায়গাটা সেই একদম রাস্তার সামনের সেই জায়গাটা, যেখান থেকে তোমরা জানলা থেকে মেন রোডও দেখতে পারবে। এখানে বেসিক্যালি দুজন কাপলস বা দুজন কোনো ফ্রেন্ড এসে এখানে বসতে পারবে, দুজনের বসার জায়গা। তো আমরা যেহেতু দুজন এসেছিলাম তো দুজন এখানেই বসে পড়েছি। দেখো এই জায়গাটাও খুব সুন্দর। এবার আমরা মেনু কার্ড দেখে অর্ডারটা দিয়ে দিলাম। খাবারটা অর্ডার দিয়েই বসে আছি, বসে বসে বাইরের দৃশ্য দেখছি। আর যেহেতু আমাদের আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো এখানে, তাই পেটে ছোটো ছোটোটাও ডন মারতে শুরু করে দিয়েছে।
জানলা দিয়ে মেন রোড দেখতে পাচ্ছি। খাবারের জন্য ওয়েট করছি।
স্টার্টার্সে আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট পনির পকোড়া। দেখতে কিন্তু যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু সত্যিই অসাধারণ ছিল, খুব ক্রাঞ্চি ছিল ভেতরটা।
স্টার্টার্স চলে এসছে, তাহলে এখন খাই।
স্টার্টার্স খেতে না খেতেই মেন কোর্সের আইটেম চলে এলো। তো মেন কোর্সে আমরা এক প্লেট মটন কষা নিয়েছিলাম আর এক প্লেট এগ ফ্রাইড রাইস নিয়েছিলাম। তো ফ্রাইড রাইসটা সত্যি খুব ভালো ছিল, আর মটন কষাটাও মোটামুটি ঠিকঠাক। যা কোয়ান্টিটি ছিল তা দুজনের খেয়ে এনাফ। দেখো আমার বন্ধু সার্ভ করছে আমাকে, আর আমি বসে বসে ভিডিও বানাচ্ছি। কত ভালো বন্ধু দেখেছো।
তো চলে এলাম মেন কোর্সে। মেন কোর্সে এগ ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, আর তার সাথে মটন কষা। খেয়ে দেখি কেমন।
আপনি দেখে নিন, আপনার কাছে নিশ্চয়ই মেসেজ আসবে বা আপনার কাছে যদি মানে।
ঠিকঠাক। লাঞ্চের পর বাইরে বেরিয়ে দেখলাম ওয়েদারটা এত ভালো, তো ভাবলাম হাঁটতে হাঁটতে দুই বন্ধু মিলে লেকে চলে আসি। তো তোমরাও দেখো বন্ধুরা, এত সুন্দর ওয়েদার বিকেলবেলা।
আজকের ওয়েদারটাও খুব সুন্দর, পুরো মেঘলা, চারিদিকটা ওই জন্য আরও সুন্দর লাগছে, আর খুব হাওয়াও দিচ্ছিল।
আমাদের ওখান থেকে
বেরোতে বেরোতে সাড়ে চারটে পাঁচটা হয়ে গেছিলো, তাই ভাবলাম যে বেদুইন থেকে তো খুব একটা বেশি দূরে নয় লেক, তাই যাই একটু বিকেলবেলা লেকে গিয়ে একটু বসি। অনেক দিন পর আমরা এইভাবে সময় কাটাচ্ছি। তো যেহেতু এখন ব্যস্ত লাইফে সবাই ব্যস্ত, তো এইভাবে সময় কাটানো হয় না।
তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকের হাওয়া খাচ্ছি। এই যে দেখো আমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল ওড়াচ্ছে আর হাওয়া খাচ্ছে। কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো ওয়েদার, তাই ভালো লাগছে।
হুম, দারুণ সত্যি। ছুটির দিনে বাড়িতে থাকতে একদম ভালো লাগে না। সারা সপ্তাহ কাজের পর তারপর মাইন্ড ফ্রেশের জন্য উফ, একটু, হ্যাঁ সত্যি একটু বেরোনো দরকার।
একটু বেরানো দরকার।
সত্যি আজ কিন্তু খুব এনজয় করছি আমরা, খুব এনজয় করছি। অনেক দিন পর আমাদের দেখা হলো, তো খুব এনজয় করছি। প্রচণ্ড গরম লেগে গেছে হাঁটতে হাঁটতে লেকে, তাই কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, একটু গলা ভেজাচ্ছি, তারপর বাড়ির পথে রওনা হব।
আমি পুরো ঘেমে গেছি, তো গরম ওয়েদারটা, বাট লেকে খুব ঠান্ডা, মানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া লেকে।
তো রামকৃষ্ণ মিশনের পাশ থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাড়ির দিকে রওনা হচ্ছি। তো অনেক দিন পর তোমাদের সামনে এরকম ব্রড ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক দিন হয়ে গেল ব্রড ভিডিও করা হয় না, এবার থেকে চেষ্টা করব ব্রড ভিডিও করার।
তাহলে আমরা এখন বাড়ির পথে রওনা হচ্ছি। খুব ঘুরলাম আজকে, আজকে প্রচুর ফটো তুললাম, রিলস বানালাম এবং খুব ঘুরলাম, খুব এনজয় করলাম আজকের দিনটা। পুরো একদম মানে অন্যান্য দিনের থেকে পুরো অন্যরকম একদম।
হুম।
তো খুব ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার চলে আসবো নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো তাহলে খুব ক্লান্ত হয়ে গেছি, এত ঘুরেছি, এত হেঁটেছি, সবচেয়ে বড় কথা। তো এক থেকে ভালো, খাওয়ার পরে একটু হাঁটাটা ভালো। তো যাই হোক, চলো তাহলে, টাটা।